আমাদেরকে ঈশা খাঁ সম্পর্কে একটু বলেন তো।
ঈশা খাঁ সম্পর্কে তো ঈশা খাঁ তো আমরা তো বহুত বছর আগের ব্যাপার, আমরা তো ইতিহাসে যা পড়ছি, আপনারা যেরকম পড়ছেন আমরা এরকম পড়েই জানি।
হুম হুম
তবে এইটুকু জানি আমরা ঈশা খাঁর বংশধর, আমরা পনেরোতম বংশধর। এখন তো আমরা যে পরিস্থিতি, সরকারে নাকি নিয়ে যাবে আমাদের সব কিছু। এখন আমাদের কথা যে নিয়ে যাবে ভালো কথা, সরকার নিয়ে যাও, সরকারের প্রয়োজন হলে নিয়ে যাবে, ওনার উপরে তো আমরা কিছু করার নাই। তবে আমাদের একটাই আবেদন, একটাই দাবি যে আমাদের যে আমরা যদি এই বাড়ি থেকে চলে যাই, আমাদের কোনো বংশ পরিচয় থাকবে না, এক একজন এক এক জায়গায়। কাজেই আমাদেরকে যাতে একটা স্থান কইরা আমাদেরকে একটা আরেকটা আশ্রয় যাতে আমরা নিতে পারি। আমার বাপ দাদা সম্পদ সাইডে আমরা যাইতেছি, আমরা যাতে একটা নিরাপদ আশ্রয় আমরা থাকতে পারি, আগের মতন যেভাবে হাসি খুশিভাবে রয়েছি এখনও যাতে সেইভাবে আমরা থাকতে পারি। তা
আচ্ছা, আপনি যেহেতু ঈশা খাঁর বংশধর এবং গুরুত্বপূর্ণ একটা বংশের মেয়ে, সেই হিসাবে আপনি যে ঈশা খাঁর বংশধর, এটা আসলে সাধারণ মানুষ, এখন বর্তমান মানুষ যে জানবে এই রকমের কোনো ঘটনা বা কোনো কিছু?
জি জি আমাদের চার্ট আছে, আমাদের চার্ট আছে, ঈশা খাঁর বংশধরদের চার্ট আছে, পূর্বপুরুষের সবার চার্ট আছে আর কি।
হুম।
তো ওইগুলো আপনারা দেখতে পারেন। আর এখন
আচ্ছা, কোনো স্মৃতি যদি থাকে, আপনার ফ্যামিলির থেকে শুনছেন, নানি দাদির কাছ থেকে শুনছেন, বংশের মুরব্বীদের কাছ থেকে শুনছেন, এরকম কোনো স্মৃতি যদি এই শাখা সম্পর্কে থাকে আমাদেরকে একটু বলবেন।
হ্যাঁ, ঈশা খাঁ সম্পর্কে স্মৃতি বলতে উনি তো তখন এই যে এটা তো ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী, ঈশা খাঁর তো এমনি সোনারগাঁ, তারপরে এখানে ঈশা খাঁর ইয়ে হয়েছিল। এরপরে ঈশা খাঁর যেসব জিনিসপত্র ছিল এগুলো তো সরকারে সরকারে নিয়ে গেছে, মানুষে অনেক লুটপাট করে নিয়ে গেছে। ওই সামনে বিল্ডিংয়ের মধ্যে তখন আমরা অনেক ছোট ছোট, আমাদের এত স্মরণ নাই, আমার বড় যারা আছে তারা বলতে পারে, ওইটা ভর্তি ছিল এই অনেক ধরনের মালপত্র, এগুলা সব লুট করে নিয়ে গেছে মানুষে। আমরা রক্ষিত কিছুই নাই, কিছুই রক্ষিত নাই।
ও আচ্ছা, তার মানে রক্ষিত কোনো কিছুই নেই।
যা ছিল এখন এই যে জাদুঘরে আছে, অন্যান্য জায়গায় আছে, ডিসির অফিসে আছে কিছু, এগুলো আছে আর কি।
আচ্ছা, মানে আপনাদের পরিবারের কাছে কোনো জিনিস সংরক্ষণ নেই?
না, আমরা কেউ তখন কিছু আনে নাই, বাহির থেকে সব নিয়ে গেছে। অনেক ধরনের জিনিস আছে। তবে আমাদের এখানে ছিল একটা, আমার বোনে সবাই নিয়ে যাওয়ার পরে একটা পয়সা ছিল, একটা টুপি আনছিল, ওই টুপিটার থেকে প্রায় আধা কেজির মতো রূপা উঠাইছিল। তারপরে ওই যে না, টুপিটা নাই, তবে ইয়ে আছে কিছু, ওই যে ফর্সের আগে ফর্সের ইয়ে বিছানা থাকতো না, তখন ওই পায়া আসছিল কয়েকটা, মানে চার মাথায় চারটা পায়া দাঁড়াতো।
সেই টুপিটাও কি এখন সংরক্ষণ আছে? হুম হুম হুম।
ওইগুলো রূপার কাজ করে কারুকার্য আছে, তো এইগুলো আমরা উঠাই, রূপা টুপা সব উঠাইয়া নষ্ট করে দিয়েছে।
সেটা আছে, সেটা আছে।
তবে লোহার ইয়ে কিছু কিছু অল্প না, আর জি না জি না কিছু নেই
ও আচ্ছা, মানে ওইভাবে আসলে সংরক্ষণের মতো কিছু নেই। বুঝতে পেরেছি, সংরক্ষণের মতো শুধু আপনিই আছেন, শেষ বংশের মেয়ে।
না। আমরা এই বংশের মেয়েরা ছেলে মেয়েরা আছে আর কি।
মেয়েরা, আচ্ছা, তারা কোথায় কোথায় আছে?
জি জি, ওই যে আমার ভাই, এই ঘরে আমার ভাইয়ের ছেলে মেয়েরা আছে।
ওইখানে কি বসত ভিটাও না?
হ্যাঁ জি জি
ভিতরে কি বসবাসও করতেছে মানুষ?
জি বসবাস করে। জি জি,
আচ্ছা আচ্ছা। আর এই যে দর্শনার্থী দেখলাম, দর্শনার্থীকে কিভাবে,
ওরা আইসা ওই সবাই বাড়ির নাম শুনে সবাই আসে আর কি, আইসে এইটুকু যা আসে দেখে যায়।
সেটা তো আপনারা নিষেধ করেন না নিশ্চয়ই?
না না, নিষেধ করি না, যেহেতু এটা একটা নাম করা বাড়ি, সবাই কৌতূহল দেখার জন্য আসে দেখে, এটা নিষেধ করার কিছু নাই।
আচ্ছা।
আর বিশেষ করে আগে একটু ইয়ে ছিল, পুরুষ লোক আসতে পারতো না সরাসরি, বাহির থেকে ইয়ে হইরা ভিতরে পারমিশন নিয়ে তারপরে ঢুকছে।
হুম হুম।
এখন আর ময় মুরব্বীরা কেউই নাই, কাজে এখন অবাধে সবাই আসা যাওয়া করে, আর ইয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমিও আজকে তিন মাস হয়েছে এখানে আসছি। আমি ঢাকা থাকতাম, আমার আমি চল্লিশ বছরের ঢাকা থাকি।
আচ্ছা,
আমার হাজব্যান্ড হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তার ব্রেন স্ট্রোক করছে, প্যারালাইসিস, স্মৃতি নাই, জবান নাই। এখন আমারও ইনকাম করার কেউ নাই। ওইখানে আমি ঢাকার বাড়ি বাসা ভাড়া দিয়ে থাকা খাওয়া আমার অনেক প্রবলেম হইতেছে, আমার কোনো রোজগার নেই, তার জন্য আমি তিন মাস হয়েছে এখানে চলে আসছি।
ওই কারণে আপনি চলে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনি ঈশা খাঁর শেষ বংশধরের মেয়ে, সেই হিসাবে আপনি আসলে এই বর্তমান সময় এখন দুই হাজার বাইশ সাল, আপনার আসলে মনের ফিলিংসটা কি, অনুভূতিটা কি যে আপনি এত বড় একজন মানুষের বংশের একটা মেয়ে,
জি হ্যাঁ, ওইটাই আমাদের, আমরা গর্বিত যে এইটুকু আমরা বলতে পারি। এখন তো আমাদের কিছুই নাই, আমরা দেখার মতন কিছু নাই বা আমরা গর্ব করার মতন কিছু নেই। এইটুকু গর্ব করতে পারি যে আমরা ঈশা খাঁর বংশধর, ঈশা খাঁর একটা ভদ্র বাড়ির একটা মেয়ে, এইটুকুই আমরা যেখানেই যাই সেখানে আমরা সম্মান পাই।
সম্মান পান, কিন্তু ঈশা খাঁর আহ, সম্পদের মধ্যে থেকে কোনো জিনিস আপনাদের পর্যন্ত পান নাই, তার যে অঢেল সম্পদ ছিল সেই সম্পদ।
জি না না, এগুলা তবে ওই যে ভিটা বাড়ি শুধু আছে এইটুকু তো এক একজনের নামে, একজনের আরেকজনের নামে নিয়ে গেছে, আরেকজনের আরেকজনের নামে নিয়ে গেছে, এলোমেলো। কারো কাগজপত্র তেমনভাবে ঠিকঠাক নাই, একজনের আরেকজনে করে নিয়ে গেছে এইভাবে।
আচ্ছা,
আগে ছিলাম আমরা সবাই একত্রে, কোনো ঝামেলা ছিল না, যে যেভাবে আসছিল সেইভাবেই থাকতো। যেহেতু এখন সরকারে নিয়ে যাবে, এখন তো সবার মধ্যে আন্দোলন শুরু হয়ে গেছে।
ভাগাভাগি শুরু হয়ে গেছে। আচ্ছা, অলরেডি আন্দোলনও শুরু হয়ে গেছে নিজের পরিবারের মধ্যে।
এখন জি জি, এক একজনের এক এক
মানে সব মিলে তাহলে এখন মানে পরিবারের মধ্যে কতজন আছে, ভাগি ভাগিদার কতজন হইতে পারে?
ভাগিদার তো এখানে পাঁচ ছয় ইসা আছে, এর মধ্যে হ্যাঁ, তবে তিন ইসা হয়েছে ওই দেওয়ান ঈশা খাঁর বংশধর, আর তিনি ঈশা হয়েছে সৈয়দ বংশের।
ছয় জন। হুম। দেওয়ান আর সৈয়দের মধ্যে তফাৎটা কোথায়?
হ্যাঁ, দেওয়ান আর সৈয়দের মধ্যে দেওয়ান বংশ তো আমাদের ঈশা খাঁর বংশ তো, আর সৈয়দরা হয়েছে মেয়ে মেয়ের বিয়ে দিয়া এই বাড়িতে বিয়ে দিয়া ওই ইয়ে হয়েছে।
আচ্ছা, তার মানে ঈশা খাঁর মেয়েকে যে বিয়ে দিছিল সেটা হলো সৈয়দ বংশধর, আর দেওয়ান বংশধর হলো অরিজিনাল ঈশা খাঁর নিজের বংশধর।
হুম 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 জি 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 আমি ঈশা খাঁর বংশধর, অরিজিনাল ঈশা।
আপনি কোন বংশধরের? একদম অরিজিনাল ঈশা খাঁর বংশধরের, তার শ্বশুর বাড়ির না, মানে মেয়ের শ্বশুর বাড়ির না।
জি না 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 না
আচ্ছা, এখন মানে সম্পত্তি নিয়ে যদি মানে ভাগাভাগির বিষয়টা আসে, দুই গ্রুপ মানে দুই পক্ষই সমানভাবে নিবে।
জি জি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.